এখানে তাহলে আজকে আমরা এখানে দেখব Sumif এর মাধ্যমে, Sumif এই ফাংশনটার মাধ্যমে কিভাবে এখানে বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা তথ্যগুলোকে শর্ত সাপেক্ষে যোগ করব। কি করব? এমনি সাম মানে কি করা, যোগ করা। Sumif মানে শর্ত সাপেক্ষে কি করা, যোগ করা। কি শর্তগুলো কি আমাদের আমাদের দেখো এখানে আমাদের কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে বা ডাটা ডাটাবেস তৈরি করা আছে। যেমন ডেট, বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের ডেট আছে, মানে অনেক ডেট আছে, বিভিন্ন এক এক ডেটে বিভিন্ন ডেটে এক এক কোম্পানি কিছু মাল কি করছে, সেল করছে। যেমন ধরো এই তারিখে এবিসি কোম্পানি কিছু টাটা মাল সেল করছে, আবার অন্য তারিখে এবিসি কোম্পানি আবার কিছু মাল সেল করছে, অন্য তারিখে এবিসি আবার মাল সেল করছে, এই তারিখে এবিসি আবার মাল সেল করছে, এখানেও এবিসি কোম্পানি মাল সেল করছে, এখানে এবিসি কোম্পানি মাল সেল করছে, এখানে এবিসি কোম্পানি মাল সেল করছে, এখানে বিভিন্ন কোম্পানি আছে। আমাকে বলা হলো যে এই পুরো এই ডাটাবেজের ভিতর থেকে এখানে তো জাস্ট কয়েকটা ডাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে জাস্ট কয়েকটা ডাটা আছে, ঠিক আছে। এখানে একটু কপি পেস্ট করি আমরা, এখানে শুধু জাস্ট কয়েকটা ডাটা আছে। তো আমরা আসলে চাচ্ছি যে এখানে মানে শত শত ডাটা থাকতে পারে, হাজার হাজার ডাটা থাকতে পারে। ডাটার ভিতর থেকে আমাকে বলা হলো যে আমি এই কোম্পানিগুলোর জাস্ট এবিসি কোম্পানি টোটাল এই এবিসি কোম্পানি কি পরিমাণ সেল করছে সেটা তার আমি একটু দেখতে চাই। মানে এবিসি কোম্পানি এখানে বেছে বেছে কি করতে হবে, এবিসি কোম্পানির ডাটাগুলো একসাথে করে তার একটা যোগ দেখাইতে হবে, তারপরে নাইনটি নাইন কোম্পানির যোগগুলো দেখাতে হবে। ওই যে আগে আমরা সাম ইয়া দিয়ে ওই সাব টোটালের মাধ্যমে যেভাবে করছি প্রায় একই রকম, কিন্তু এটা একটু ভিন্নতা আছে। আমরা তো সাম যেটা সাব টোটাল করছি সেটা মূল ডাটার উপর কাজ করছি, এখন এটা মূল ডাটার উপর করবো না। আমি এখানে কি করছি, যেমন ধর এখানে ক্লায়েন্ট নেম লিখছি, আমি চাচ্ছি যে এ এবিসি কোম্পানিটা একটু কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখানে বসাই দিচ্ছি। আমি বললাম যে এখানে ক্লায়েন্ট নেমে এবিসি কোম্পানির আমি কি চাচ্ছি, টোটাল চাচ্ছি। মানে এবিসি কোম্পানি টোটালটা কোথায় যাচ্ছি, এখানে। কিন্তু এর আগের ক্লাসে আমরা কি করছি, এবিসি কোম্পানি টোটাল এখানে মূল ডাটা মানে এবিসি কোম্পানি সবগুলো একসাথে করে এখানে একটা যোগ দেখলাম, নাইনটি নাইন কোম্পানির যোগ দেখলাম, শিপিং কোম্পানির যোগ, এইভাবে দেখলাম না। কিন্তু এখন এই মূল ডাটার উপর আমরা কোনো কাজ করব না, আমরা মূল ডাটা থেকে বেছে নিয়ে কি করবো, এবিসি কোম্পানি টোটাল দেখবো, এবিসি কোম্পানি অ্যাভারেজে কত টাকা সেল করে সেটা দেখবো, এবিসি কোম্পানি এখানে টোটাল এই ডাটার মধ্যে এবিসি কোম্পানি কয়বার আছে সেটা আমরা দেখবো। তাহলে এখানে কয়টা ফাংশনের কাজ আছে, Sumif টোটাল করতে হলে Sumif function ব্যবহার করতে হবে, অ্যাভারেজ করতে হলে অ্যাভারেজ if ফাংশনটা ব্যবহার করতে হবে, কাউন্ট ব্যবহার গণনা করার জন্য Countif ফাংশনটা কি করতে হবে, ব্যবহার করতে। এখানে তিনটা ফাংশন নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। তোমার যেটা চাই, যেমন আমি যদি বলা হয় এবিসি কোম্পানির টোটাল দেখাও আমাকে, তাহলে আমি এই এর ভিতর থেকে শুধু এবিসি কোম্পানির ডাটাগুলো দেখবো, নাইনটি নাইন কোম্পানির ডাটাগুলো আলাদাভাবে দেখবো, শিপিং কোম্পানির ডাটাগুলো আলাদাভাবে দেখবো এবং যোগটা দেখবো। তাহলে আমি এখানে এবিসি কোম্পানি করছি। এখন এই তথ্যের ভিতর থেকে এবিসি কোম্পানির ডাটা বের করতে হলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, ইকুয়াল সাইন ব্যবহার করতে হবে, তারপর সাম নামক Sumif একটা ফাংশন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে, Sumif function first bracket দিতে হবে, ঠিক আছে। Sumif function ব্যবহার করে Sumif ফাংশনের মধ্যে আমরা কি চাচ্ছি, এখানে এই বি কলামের মধ্যে অর্থাৎ এখানে যতগুলো ক্লায়েন্ট নেম আছে ওই ক্লায়েন্ট নেমের ভিতরে আমি এখানে এই ক্লায়েন্ট নেমটা ব্লক করে দিলাম। ক্লায়েন্ট নেমটা কি করে দিলাম, এখানে ব্লক করে দিলাম এই ক্লায়েন্ট নেম। এখানে যতগুলো ক্লায়েন্ট নেম আছে বা যতগুলো কোম্পানি আছে, এই Sumif এর মাধ্যমে আমরা কি করতে চাচ্ছি, Sumif এর মাধ্যমে এখানে যতগুলো ক্লায়েন্ট নেম আছে এই ক্লায়েন্ট নেমগুলোর ভিতর থেকে বা কোম্পানিগুলোর ভিতর থেকে কমা, এই কোম্পানি মানে আমি এখানে এরিয়াটা সিলেক্ট করে দিয়েছি, অর্থাৎ আমার পুরো এরিয়াটা, এই এরিয়াটা যদি পুরা একদম দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা বিশ হাজার কোম্পানি থাকে বা এই বিশ হাজার তথ্যের ভিতর থেকে নির্দিষ্ট তথ্যগুলো খুঁজে বের করবে, জাস্ট ওই যে কলামের তথ্যগুলো থাকবে ওই কলামটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। এখন যেভাবে সিলেক্ট করছি সেভাবে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। অর্থাৎ এই কোম্পানিগুলোর ভিতর থেকে কমা নির্দিষ্ট কোন কোম্পানির কথা বলতে চাচ্ছি আমরা, এবিসি কোম্পানি। কার company? A B C company. A B C company কি চাচ্ছি আমরা, টোটাল চাচ্ছি। তাহলে এবিসি কোম্পানিটা সিলেক্ট করবো, কমা দিব, টোটালটা কোথায় আছে, এই যে সেলস অ্যামাউন্টের মধ্যে আছে। এখানে ব্লক করে দাও, মাউস দিয়ে ড্রাগ করে পুরোটা ব্লক করে দাও, ব্লক করে দিয়েছি। তাহলে আমি Sumif এর মাধ্যমে নির্দিষ্ট এই কলামগুলোর ভিতর থেকে কমা নির্দিষ্টভাবে এই কোম্পানিটা ব্যক্তিগতভাবে এই কোম্পানিটার কি চাচ্ছি, কি চাচ্ছি, টোটাল চাচ্ছি। তাহলে টোটালটা ব্লক করে দিলাম এবং ব্র্যাকেটটা শেষ করলাম। শেষ করে যখন এন্টার প্রেস করবা তখন অবশ্যই তোমার চলে আসবে এবিসি কোম্পানি কত, তেইশ লাখ টাকার মাল সেল করছে। তা আমি আর কি দেখতে চাই, শিপিং কোম্পানি দেখতে চাই, কন্ট্রোল সি দিয়ে কপি করে শিপিং কোম্পানিটাকে বসিয়ে দাও। নাইন কোম্পানি দেখতে চাই, কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে বসিয়ে দাও। তাহলে আমি এই এবিসি কোম্পানির মতো এদেরও ডিটেল দেখতে চাই। সো আমাকে বারবার হিসাবটা করতে হবে না, ড্রাগ করে দাও মাউস দিয়ে এখান থেকে, তাহলে হয়ে গেল। হয়তো এবিসি কোম্পানি তেইশ লাখ টাকার মাল সেল করছে, শিপিং কোম্পানি আটত্রিশ লাখ টাকা পঁচাত্তর হাজার টাকার মাল সেল করছে, নাইন কোম্পানি দুই লাখ ছাব্বিশ লাখ আশি হাজার টাকার কি করছে, এখানে পণ্য সেল করছে। খুব সহজ আমাকে দেখিয়ে দিল, আলাদাভাবে মূল ডাটার কোনো ক্ষতি না করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কিসের মাধ্যমে করছি কাজটা, Sumif ফাংশনের মাধ্যমে। এখন আমরা যদি বলো আচ্ছা তাহলে এবিসি কোম্পানি গড়টা বের করো, গড় বের করা তো আমরা সবাই জানি, গড় কেমনে বের করে, কোনো সংখ্যার গড় বের করতে গেলে কি করতে হয়, যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা যোগ করে তারপরে যতগুলো সংখ্যার যোগফল তত সংখ্যা দিয়ে কি করতে ভাগ করতে হয়। মানে আমাকে এবিসি কোম্পানি এক এক সময় এক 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 একভাবে মাল সেল করছে, এখানে পাঁচ, এখানে পঞ্চাশ হাজার, এখানে এক লাখ পনেরো হাজার, এখানে এক লাখ সাতত্রিশ হাজার, এভাবে করছে না। তো আমি যদি চাই গড়ে এবিসি কোম্পানি গড়ে কি পরিমাণ সেল করছে, তাহলে গড় বের করার জন্য আমরা কি করতে হবে, সমান দিয়ে Averageif, A B E, এই যে Averageif আমাকে লিখতে হবে না, এই জায়গায় কিন্তু আছে, এই যে Averageif, ডাবল ক্লিক করলে অ্যাভারেজ ইফটা চলে আসবে। অ্যাভারেজ ইফের মাধ্যমে আমরা কি চাচ্ছি, এই ক্লায়েন্ট নেমগুলোর ভিতর থেকে এতগুলো যে কোম্পানিগুলো আছে এই এত সব কোম্পানির ভিতরগুলো থেকে নির্দিষ্টভাবে কমা, এখানে কমা দাও, কমা, নির্দিষ্টভাবে এই এবিসি কোম্পানির কি চাচ্ছি, কমা অ্যাভারেজ চাচ্ছি। তাহলে অ্যাভারেজ হিসাব করতে হবে করতে গিয়ে সেলস অ্যামাউন্টের উপরে, মানে এখানে সব এবিসি কোম্পানির যে সংখ্যাগুলো, যে সেলগুলো আছে এগুলো সব সে একত্রে করে এক্সেলে কি করবে, যোগ করবে, তারপর ওই সংখ্যা দিয়ে কি করবে, ভাগ করবে। এটা অ্যাভারেজ if ফর্মুলার মাধ্যমে করতে হবে। তো ব্লক করে যখন আমি ব্র্যাকেট শেষ করে দিব তাহলে কি করছি, Sumif এবং অ্যাভারেজ একই সূত্র, এভারেজ শুধু Sumif এর জায়গায় কি করে দিলাম, অ্যাভারেজ ইফটা বসিয়ে দিলাম। তারপরে কি করছি, ক্লায়েন্ট নেমগুলো সিলেক্ট করছি, কমা নির্দিষ্টভাবে কোন কোম্পানি এটা সেটাও এখানে সিলেক্ট করছি। তারপর এই কোম্পানির কি চাচ্ছি, গড় চাচ্ছি, তাহলে গড়টা কোথায় পাবো, এখানে সংখ্যা বেছে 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 কোম্পানিগুলো যোগ করে ওই সংখ্যা দিয়ে কি করবে সে ভাগ করে দিবে। ভাগ করে যখন এন্টার দিবে তখন দেখলো যে সে কি চলে আসছে, এখানে কিন্তু গড়ে বরাবর আসছে। কেন আসছে, কারণ এখানে যেমন গড় এটা ঠিক আছে আর কি, এটা মানে এটা এবিসি কোম্পানি যায় এখানে, যেমন ধরো কোনো কারণে এখানে এবিসি কোম্পানি সেল চেঞ্জ করে দিছো, আমি এখানে কি দিলাম তিন লাখ দিলাম, মানে এখন কত হয়ে গেল সম্ভবত তিন লাখ পঞ্চাশ হাজার। তো এখন দেখো তুমি এখানে কিন্তু টোটালটা চেঞ্জ হয়েছে, এখানে এটা হয়েছে। আমি যদি এবিসি কোম্পানি আবার কোনো একটা জায়গায় যদি আমি কমাই দিই, এখানে আমি দিলাম যদি চারশো তিরিশ হাজার, না তিরিশ হাজার, তাহলে দেখো এখানে কি হচ্ছে দু লাখ একান্ন হাজার। এখানে যদি এবিসি কোম্পানি কোনো একটা জায়গায় আমি এবিসি কোম্পানির জায়গায় নাইনটি নাইন কোম্পানি দিয়ে দিলাম, ঠিক আছে, ninety nine company, ninety nine না, এখানে কপি করে এখানে এবিসি কোম্পানির জায়গায় কি করে দাও, এবিসি কোম্পানির জায়গায় এখানে কি করে দাও, এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করো, এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দাও। এখানে কমে গেলে এখানেও কি হয়ে যাবে, কমে যায়। এই দেখো এখানে কিছুটা সংখ্যা কমার কারণে এখানে দেখো ওর টোটাল হচ্ছে তেইশ লাখ পঞ্চান্ন হাজার, অ্যাভারেজ হচ্ছে ছাব্বিশ দুই লাখ একষট্টি হাজার ছেষট্টি টাকা। শিপিং কোম্পানি এই টোটাল সেল হচ্ছে এত, অ্যাভারেজে এত, নাইনটি কোম্পানির টোটাল সেল হচ্ছে এত, অ্যাভারেজে সে কি করছে এবার গড়ে সে কি করছে। আমরা যেমন কোনো একটা গড় বের করি, যেমন তোমার এই এক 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 সময় তুমি জানুয়ারি মাসে ব্যবসায় বিশ হাজার টাকা লাভ করছো, তোমার বিশ হাজার টাকা তুমি ইনকাম করতে পারছো, ফেব্রুয়ারি মাসে গিয়ে আবার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারছো, মার্চ মাসে গিয়ে তুমি জিরো কোনো ইনকাম করতে পারো নাই, মার্চ এপ্রিল মে জুন তিন চার মাস কোনো ইনকামই করতে পারো নাই, তারপরে তোমার ব্যবসা তো এরকমই, তারপরে অন্য সময় গিয়ে আবার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছো। তো এখন তোমাকে যদি জিজ্ঞেস করে কেউ তোমার আপনার ইনকাম কত, বাৎসরিক ইনকাম কত, তাহলে আমাকে কি করতে হবে, আমি এক এক সময় এক একভাবে ইনকাম করি। চাকরিজীবীরা বলতে পারে আমার মান্থলি ইনকাম কত, আমার মান্থলি স্যালারি কত, তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এইভাবে ফিক্সড ভাবে বলতে পারে। কিন্তু যারা ব্যবসা করে তারা কিন্তু মান্থলি তাদের কি থাকে না, ইনকামটা একুরেট থাকে না, তো তারা বাৎসরিক হিসাব করে বলে দেয়, এটা গড় হিসাব করে, যেন আমি এই মাসে বিশ হাজার, তিরিশ হাজার, অন্য মাসে চল্লিশ হাজার, অন্য মাসে পঞ্চাশ হাজার, সবগুলো সে কি করবে, যোগ করবে বারো মাসে। যেমন যে ছয় মাসে ইনকাম করে ছয় মাস বন্ধ, তারপরেও সে কি করবে, মানে ছয় মাসের ইনকাম যেগুলো যেমন ছয় মাস হয়ই নাই, কিন্তু তারপরেও ছয় মাসের ছয় মাসের সে ছয় মাসে ইনকাম করতে পারছে, ছয় মাসটা যতগুলো ইনকাম করছে সবগুলো সংখ্যা যোগ করবে, যোগ করে বারো ভাগ করবে যে কি দিয়ে বলতো, বারো দিয়ে ভাগ করবে, কারণ তুমি ইনকাম করতে পারো না। আমার বারোতে বারো মাসে এক বছর, তো বারো দিয়ে যখন ভাগ করবো তখন আমার অ্যাভারেজে আমার মান্থলি কত ইনকাম করতে সেটা অটোমেটিকলি চলে আসবে। এখানেও সেম ওই অবস্থা। তা কাউন্ট করবো যেন এবিসি কোম্পানি কয়বার আছে, তা আমি এখানে কি করবো, ইকুয়াল দিয়ে আমি count if C O U N T count if count if C O U N T F, এই যে দেখো কাউন্ট if এখানে আছে, ডাবল কাউন্ট ইফের মাধ্যমে আমরা গণনা করব। কাকে গণনা করব, এই যে কারণ এইখানে ক্লায়েন্ট নেমের মধ্যে যতগুলো কোম্পানি আছে এই সবগুলো কোম্পানির ভিতর থেকে, মানে এই সবগুলো কোম্পানির মধ্য থেকে কমা নির্দিষ্টভাবে কারটা জানতে চাচ্ছ, এবিসি কোম্পানি কয়বার আছে সেটা জানতে চাচ্ছ, ব্র্যাকেটটা শেষ করে দাও, জাস্ট এতটুকু, আর কিচ্ছু না। কাউন্টিফের মাধ্যমে আমরা এখানে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানির মধ্য থেকে নির্দিষ্টভাবে এই কোম্পানিটা কয়বার আছে গুনবো, এন্টার দিব। তাহলে আমাদের এন্টার দেওয়ার সাথে সাথে এখানে এবিসি কোম্পানি এখানে নয় বার আছে, কয়বার উল্লেখ আছে এখানে নয় বার, এফসিবি কোম্পানি তেরো বার, নাইনটি নাইন কোম্পানি কয়বার দশ বার। এটি হচ্ছে আমাদের কি Sumif, Countif এবং কি অ্যাভারেজ ইফের কাজ, ঠিক আছে। কিন্তু এই কাজটা যদি আমাদের কিছুক্ষণ আগে আমরা যেটা করেছি এখানে এসে আমরা এখানে যে কাজটা করেছিলাম, এই যে দেখো কই এখানে আমাদের আসছে, এখানে আমি দেখি একটু, এখানে লেট লিফট এই সাবটোটাল এটা এটাতেও করা যায়, এটাতেও করা যায়। এখন যদি বলি আমি কিছুক্ষণ আগে এটা তো আমরা কি দিই সাবটোটাল, সাবটোটালের মাধ্যমে দেখছি। এখন যদি বলে এই, এই কাজটা এখানে করা, যেমন আমি যদি বলি এখানে এই শুধুমাত্র আমি অফিসারদের মাস শেষে এখানে অফিসার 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 অফিসার, আমি শুধু মাস শেষে অফিসারদের কত টাকা দিতে হয় তা দেখতে চাচ্ছি। যেমন আমি এখানে যদি লিখি job title, job title T I T L E, job title মানে পদবি, আমি অফিসারদের মাস শেষে কত টাকা দিতে হয় সেটাকে Sumif মাধ্যমে দেখবো। এই যে সাম মাস শেষে মানে অর্থাৎ টোটাল স্যালারি, এখানে আমি দেবো যে কি স্যালারি, আমি স্যালারিটা হিসাব করতে চাচ্ছি, স্যালারি অফিসারদের কত টাকা দিতে হয়, তাহলে ওই হিসাবটা করবা কোনটা, S U M Sumif, Sumif Sumif দাও, এই যে নিচে আছে Sumif লিখে অথবা টাইপ ইয়া করে দাও। Sumif মাধ্যমে আমরা কি চাচ্ছি, এখানে যতগুলো পজিশনের মধ্যে এভাবে শোনো, এভাবে ব্লক না করেও কিন্তু এভাবে করা যায়। আমি এভাবে টেনে, তুমি যদি বলো স্যার এখানে তো লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, হাজার হাজার টাকা থাকতে পারে, তো এইভাবে কিভাবে ব্লক করবো, এটা এত কিছু করার দরকার নাই। Sumif মাধ্যমে আমি কোন কলামটা, এই ই কলামটা, এই ই কলামটা সিলেক্ট করে দিবা। এভাবে সিলেক্ট করে দিলে একদম আমাদের রো কতটুকু আছে বলেছিলাম দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর, মানে আমাদের এক্সেলে এভাবে রো গণনা করলে একটা দুইটা তিনটা চারটা এভাবে যদি রো গণনা করো দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা রো আছে। এখন আমার সিলেক্টটা কোথায় চলে গেলো, একদম নিচ পর্যন্ত দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর পর্যন্ত চলে গেছে। এই যে দেখো এসে যেন ই কোলন ই চলে আসছে, মানে পুরা কলামটাকে সে হিসাব করছে। আমি অর্থাৎ এই Sumif মাধ্যমে এই কলামের মধ্যে যতগুলো কি আছে পদের লোক আছে সবগুলো পদের লোককে হিসাব করতেছি। এই পদের লোকগুলোর ভিতর থেকে কমা নির্দিষ্টভাবে কাকে অফিসার পোস্টের যারা আছে তাদের হিসাব করতে চাচ্ছি, এবং এই পোস্টের নির্দিষ্ট এই অফিসার মধ্যে কি চাচ্ছি, এই অফিসারদের কত টাকা দিতে হয় সেটা একটা দেখতে চাচ্ছি। তখন এসে কি করবা, এই বেসিকের উপরে এই এফ কলামের উপর ক্লিক দিয়ে দিবা, ব্যাস কাজটা শেষ। ওই ওটা যেটা করছি হুবহু সেম, ব্র্যাকেট শেষ করে এন্টার দাও। এন্টার দিলে দেখো অফিসারদের কত টাকা দিতে হয়, তিন লাখ পঁচিশ হাজার দুশো টাকা দিতে হয়। তাহলে আমি কার দেখবো, তারপর আমি দেখো পিয়নদের কত টাকা দিতে হয় সেটাও একটু দেখবো, এখানে এসে পেস্ট করে দাও। আমি ক্লার্কদের কত টাকা দিতে হয় সেটা একটু দেখবো, এখানে পেস্ট করে দাও। ম্যানেজারদের কত টাকা দিতে হয় কন্ট্রোল সি দিয়ে কপি করো, সেটা এখানে পেস্ট করে দাও, দিয়ে এটাকে টান দাও, দেখবা যে কি হয়ে গেছে এখানে, এই যে তোমার কি হয়ে গেছে, অর্থাৎ অফিসার, পিয়ন, ক্লার্ক, ম্যানেজার, এভাবে কাজটা হয়ে গেল। তুমি যদি বলো অফিসার কয়বার আছে, শুধু কাউন্ট করতে চাইলে C O U N T, count করতে চাইলে, গণনা করতে চাইলে কি করবা, এখানে সমান দিয়ে কি করবা C O U N T F count if, C O U N T F count if, এই যে কাউন্ট if এখানে আছে, কাউন্ট ইফের মাধ্যমে আমরা কি চাচ্ছি, এই এই কলামের ভিতর থেকে এই কলামের যতগুলো কোম্পানি আছে, এই কোম্পানি সরি এই কলামে যতগুলো পদের লোক আছে এই পদের লোকগুলোর ভিতর থেকে কমা নির্দিষ্টভাবে অফিসার পোস্টে যারা আছে তাদেরটা দেখতে যাচ্ছে, এন্টার দিব, ব্যাস এখানে চলে আসছে অফিসার সতেরো জন, পিয়ন কতজন, পিয়ন পনেরো জন, ক্লার্ক শুধু ছয় জন, ম্যানেজারও কয়জন, ছয়জন। জাস্ট আমরা এইভাবে কি করে দেখতে পারলাম। তাহলে এটা শক্তিশালী একটা ফাংশন, কোনটা Sumif, Average if, Countif, এগুলো শক্তিশালী ফাংশন। এগুলো তুমি যে কোনো ডাটাবেজের উপর, যে কোনো তথ্যের উপর কি করতে অ্যাপ্লাই করে অনেক বিশাল বিশাল কাজ কি করতে সম্পাদন করতে পারবা, এতটুকু, ঠিক আছে।